দেখো দেখো, তার ভাবখানা দেখো একবার। আমাকে এমন ভাব দেখাচ্ছে মনে হয় কোনো রাজকুমারী এদিক দিয়ে যাচ্ছে। এগুলো দেখলে না আমার কাজ করার মন মানসিকতা একেবারেই উঠে যায়। তাদের টাকা পয়সা আছে না, তাই তো একটু ভাব ধরতেই হবে। কিন্তু আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। আমার স্বামী তো তার বড় দাদা, আপন দাদা। যেখানে আমার স্বামী কিছুমাত্র জমি জমা রয়েছে, সেখানে তার ছোট ভাইয়ের এত ধন সম্পত্তি, জমি জমা, গাড়ি বাড়ি কিভাবে এলো? অন্য সব কথা বলার সাথে সাথে ওনাকে তো আমি এই কথাটা কোনোদিন বলতেই পারিনি। দূর, আমার আর কাজ করতে মনই চাইছে না। আমার একটা সোনার গলার হারও নেই, এক জোড়া হাতের বালাও নেই। আমার মতো বয়সে মানুষের কত কিছুই রয়েছে। এভাবে কি আর সংসার করা যায়? আমাকে দুটো খেতে দিলেই কি আমি এই সংসার থাকবো নাকি? আমার কি আর কোনো কিছুরই প্রয়োজন নেই? নারকেল নাড়ু বানাতে বসেছিলাম, আজকে আর কোনো নাড়ু টাড়ু আমি বানাবো না। সে আজকে বাড়িতে একবার আসুক, ওর সাথে আজকে একটা আমার হবে।
কি গো গিন্নি, তা তোমার নাড়ু বানানো কত দূর? আমি আর কতক্ষণ অপেক্ষা করব বলো তো দুটো নাড়ু খাবার জন্য? আর এভাবে কতক্ষণ বসে থাকবো? আমার তো বড্ড খিদে পেয়েছে, পেটে এঁদুর লাফালাফি শুরু করে দিয়েছে।
আমার কি মনে হয় তুমি জানো, তোমার এই খাই খাই স্বভাবটার জন্যই তুমি জীবনে আর কিছুই করতে পারোনি। যদি তোমার এই বাজে স্বভাবটা তুমি ছাড়তে পারতে না, তাহলে ঠিক আজ তোমার ছোট ভাইয়ের মতনই তুমিও ধনী থাকতে, আর আমারও সব শখ আহ্লাদ পূরণ হয়ে যেত। আর শোনো, আমি এখন আর কোনো নারকেলের নাড়ু টাড়ু বানাতে পারবো না। আর খাওয়ার হলে তুমি নিজেই বানিয়ে খেয়ে নাও।
আরে গিন্নি, আজ সকালে তো তুমি ভালোই ছিলে, তাহলে হঠাৎই তোমার আবার কি হলো? এত আমার উপরে রাগ করছো যে? আর ভাইয়ের কথাই বা তুমি বলছো কেন? কি বলতে চাইছো আমার সাথে একটু পরিষ্কার করে বলো তো।
আহারে, কিছুই বোঝে না, একদম কচি খোকা। বুঝতে পারো না আমি কি বলতে চাইছি? তোমার ছোট ভাইয়ের কথা বলছি।
কেন গিন্নি, তুমি তো বিয়ের আগে থেকেই সব কিছুই জানো আমার ছোট ভাই অনেক ধনী, তাহলে এখানে নতুন করে তুমি কি বলতে চাচ্ছ বলো তো?
বলতে চাই, বুঝেছো, বলতে চাই। অনেক প্রশ্নের উত্তরেই আমার এখনো বাকি আছে। আচ্ছা, আমার একটা কথার তুমি উত্তর দাও তো। তোমরা তো দুজনেই এক মায়ের পেটের ভাই, তাহলে তোমার বাপের ধন সম্পত্তি দুজন ভাইয়ের মধ্যেই তো সমান ভাগে ভাগ হয়েছিল।
কিন্তু তাহলে তোমার ভাই এত ধনী আর তুমি এত গরিব হলে কি করে? সে নিশ্চয়ই তোমার সাথে ঠকবাজি করেছে, না হলে তার এত ধন সম্পত্তিটা আসলো কোথা থেকে?
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে শোনো তুমি, আমার বাবা আমাদের দু ভাইয়ের সমান ভাগে ধন সম্পত্তি ভাগ করে দিয়েছিলেন। এরপরে আমার ছোট ভাই সে কিছু সম্পত্তি বিক্রি করে শহরে একটা ব্যবসা শুরু করে, আর সেখানে সে প্রচুর লাভও করে। তারপরে তাকে আর পেছনে তাকাতে হয়নি। আর আমিও কখনোই ব্যবসাপাতি সম্পর্কে কোনো কিছুই ভাবিনি। ওসব ব্যবসা সম্পর্কে আমার কিছুই ধারণা নেই। এসব সম্পর্কে আমার ধারণা খুবই কম। আমি ছোটবেলা থেকেই জমিতে চাষবাস করতে ভীষণই ভালোবাসতাম, তাই এই কাজটাকে আমি মূল্যবান দিয়েছি।
হয়েছে হয়েছে, তোমার ভাইয়ের নামে আমার সামনে আর এত গুণগান তোমায় গাইতে হবে না। এখন এখান থেকে যাও, আমি আর তোমার সাথে কোনো কথাই বলতে চাই না। নিজে ব্যবসা করতে পারোনি তো কি হয়েছিল, ভাইয়ের পেছনে তো থাকতে পারতে। তাহলে আজকে আমরা গরিব না হয়ে অনেক ধনী হতাম তোমার ভাইয়ের মতো।
গিন্নি, তুমি এরকম ভাব করছো যেন আমরা সব সময় না খেয়ে থাকি। আমি কি তোমার কোনো কিছুরই কমতি রেখেছি? অল্পতে খুশি থাকো গিন্নি, অল্পতে খুশি থাকো। লোভ করা একদমও ভালো নয়।
আচ্ছা শোনো না, আমি তোমায় কি বলছিলাম জানো তো, তোমার ছোট ভাই তো কৃষিকাজ করতে বড্ড ভালোবাসে। তাই আমি ভাবছিলাম যে আমাদের যে দক্ষিণ দিকের জমিটা আছে না, সেটা ওকে চাষ করতে দিলে কেমন হয় বলো তো? এমনিতেই তোমার তো অনেক জমি পড়ে আছে সেখানে, সেখান থেকে অল্প কিছু জমি চাষ করতে দিলে আমাদের কখনোই কম পড়বে না গো। এখানে তুমি কি বলো?
আসলেই গিন্নি, তোমার চিন্তা ভাবনা আর তোমার মনটা কত বড়। যখন আমি নিজের ভাই হয়ে আমার দাদার কথা সেখানে একবারও ভাবি না, সেখানে তুমি ওর ভাইয়ের বউ হয়ে আমার দাদার কথা কত ভাবো। তুমি যেটা ভাবছো সেটাই হবে গিন্নি। জানো তো গিন্নি, আমার দাদাটাকে দেখলে না আমার খুবই মায়া লাগে। আমি না হয় ব্যবসাপাতি করে একটু না হয় বড়লোক হয়ে গেছি, কিন্তু সে তো আর হতেই পারেনি। ও বেচারা ছোটবেলা থেকে কৃষি কাজকে খুবই ভালোবাসতো, তাই সে ব্যবসা ট্যাবসা আর করতেই চায় না। কিন্তু গিন্নি, আমি তো আর মরে যাইনি, সে কখনোই কোনো অভাবে পড়বে না, আমি তাকে পড়তেই দেব না।
অভাবে পড়বে কেন গো, সে তো আমাদের আপনজন। শোনো না, আমি বলছি কি, আমাদের বাড়িটার মতো যদি ওদের বাড়িটাও করা যেত তাহলে খুবই ভালো হতো। এক ভাইয়ের ঘর একরকম আর আরেক ভাইয়ের ঘর আরেক রকম, কুড়ে ঘর আর দালাল, এটা তো একদম বেমানান গো। আর তাদের ঘরটা বানিয়ে দিলে না তারা অনেক খুশি হবে।
জানো তো গিন্নি, আমিও এই কথাটাই বেশ কিছুদিন ধরে ভাবছি। আর বেচারা দাদার বউটাও, তাকে দেখলে না আমার বড্ড মায়া লাগে। সব সময় মুখের মধ্যে কেমন জানি একটা চিন্তার ছাপ, মনে হয় সে এটাই ভাবছে যে তার ভাই তাকে একটুও সাহায্য করে না।
হ্যাঁ গো, তুমি একদম ঠিক কথাই বলেছ। আমিও না এটা সব সময় লক্ষ্য করি। আমারও না ওদেরকে দেখলে বড্ড মায়া লাগে। তাদেরও তো একটু ইচ্ছে করে আমাদের মতো দালান বাড়িতে থাকতে। আমি না একদিন বৌদিকে বলেই দিয়েছিলাম যে চলো না সবাই মিলে আমরা একসাথে থাকি, কিন্তু সেদিন সে আমার কথার কোনো উত্তরই দেয়নি।
ও বয়সে ছোট তো, তাই হয়তো তোমাকে ভয়েই কিছু বলেনি। কিন্তু গিন্নি, জানো তো, আমি তাদের সুখের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমরা ছাড়া এই পৃথিবীতে আমার দাদার আর দাদার বউয়ের কে আছে বলো?
হ্যাঁ গো, তুমি একদম ঠিক কথাই বলেছ। আমরা যদি এখন তাদের পাশে না থাকি তাহলে আর কে থাকবে? সমাজের মানুষজন তো এসব ওসব বলবেই যে ছোট ভাইয়ের কাছে বড় ভাই কত মূল্যহীন। আর আমাদের বিবেক বিবেচনা বলতেও তো একটা ব্যাপার আছে। নিজের বিবেকই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় আদালত। আচ্ছা তুমি শোনো না, অনেকটা তো বেলা হলো, এখন তাড়াতাড়ি গিয়ে সকালের খাবারটা দুজনে খেয়ে ফেলি, না হলে যে আবার শরীর খারাপ করবে। আচ্ছা, আমি তোমাকে না কতদিন ধরে বলছি আমাকে একজোড়া হাতের বালা বানিয়ে এনে দাও, আমার কথার কি তোমার কাছে কোনোই মূল্য নেই? দেখো গিয়ে একবার দেখো, তোমার ছোট ভাই তোমার ছোট ভাইয়ের বউকে কত কিছু গহনা বানিয়ে দিয়েছে, আর তুমি তুমি কি করেছো আমার জন্য? বলি শুধু শুধু দুবেলা শুধু ভাত খেতে দিলেই সব হয়ে যায়, আর কি আমার কোনো কিছুরই প্রয়োজন নেই?
আরে গিন্নি, তুমি আবার খাবারের সময় এমনভাবে চেঁচামেচি করছো কেন? আমি তো তোমাকে আগেই বলে দিয়েছি, এবারের ফসল বেচার পর তোমাকে আমি একজোড়া হাতের বালা কিনে এনেই দেবই দেব। আমার কথা কি তোমার একদমও বিশ্বাস হচ্ছে না?
সবুর করো গিন্নি, একটু সবুর করো। সবুরে মেয়া ফলে, এটা তো তুমি নিশ্চয় ভালোভাবে জানো।
আহা, সবুরে মেয়া ফলে। আমার সবুরে মেয়া কোনোদিনও ফুলবে না। আমার সবুরে পচা ফল, যেটা উপরে সুন্দর আর ভেতরে পচা। জানো তো, আমার কপালটাই পোড়া যে তোমার মতো এরকম একটা অকর্মার কাছে আমার বিয়েটা হয়েছে। নেহাত আমার বাবা মা তোমাকে বড্ড পছন্দ করত, না হলে তোমার এই ভাঙা সংসারই আমি আর করতাম না। আর তোমার সবুর কখন ফুলবে জানো? যেদিন আমার মৃত্যু হবে তার পরের দিনেই। তোমার ছোট ভাইয়ের বউ আমাকে সব সময় তার টাকা পয়সা দেখিয়ে কত ভাব ধরে আমাদের বাড়িতে সারাদিন ঘোরাঘুরি করে, আর আমি শুধু চেয়ে চেয়ে দেখি আর আঙ্গুল চুষি।
আরে গিন্নি, আমার ভাইয়ের বউয়ের সম্পর্কে তুমি যা বলছো সেটা একদমও সত্যি নয়। তারা কখনোই আমাদের তাদের টাকা পয়সার ভাব দেখায় না। তোমার এইসব মনের ভুল, বুঝেছো? তুমি বরং তোমার মনটাকে এবার একটু পরিবর্তন করো। তুমি জানো তারা আমাদেরকে নিয়ে কত ভাবে?
বাহ বাবা বাহ, নিজের ভাই আর ভাইয়ের বউয়ের কথা বলতে না বলতেই তুমি কেমন জানি তেলে বেগুনে জ্বলে উঠলে না? তোমার কাছে তো তোমার ভাই আর ভাইয়ের বউয়ে সবার চেয়ে বেশি। আমি যে সারাটা দিন তোমার জন্য কষ্ট করে রান্নাবান্না করি, এই সংসারটা সামলাই, সেটা কি তুমি চোখে দেখতে পাও না? এই শোনো, আমি তোমাকে এই শেষবারের মতনই বলে দিচ্ছি, এই সপ্তাহের মধ্যে যদি তুমি আমাকে একজোড়া স্বর্ণের বালা এনে দিতে না পারো, তাহলে আমি আর তোমার এই সংসারে করবই না। এই বাড়ি ছেড়ে সারা জীবনের মতনই বাবার বাড়িতে আমি চলে যাব। তারপর তুমি থেকো তোমার ওই আদরের ভাই আর ভাইয়ের বউকে নিয়ে।
আমাকে তুমি একদমও আর বুঝলে না গিন্নি, বুঝলে না। নিজের কথায় দাম তো ঠিকই মনে রাখো, আর আমার কথার দাম 50 পয়সাও তুমি দেও না। বিধাতা, তুমি আমাকে এসব সহ্য করার শক্তি দাও, আমাকে শক্তি দাও, না হলে তুমি আমাকে উঠিয়ে নিয়ে যাও তোমার কাছে। এই রোজ রোজ সংসারের ঝামেলা আমার আর একদমও ভালো লাগে না।
দিদি, এই আংটিটা আমি তোমার জন্য এনেছি, দয়া করে তুমি এটা নিয়ে নাও। তোমার তো বেশ কিছুদিন ধরে ইচ্ছে ছিল তোমার একজোড়া সোনার বালা থাকবে, তাই না? তাই আমি তোমার জন্য এই একটা ছোট্ট আংটি নিয়ে এলাম। দেখো তো দিদি, তোমার এই আংটিটা পছন্দ হয়েছে কিনা? আমি জানি দিদি, এটা তোমার নিশ্চয়ই পছন্দ হবে। আর আরেকটা কথা মনে রেখো দিদি, আমি কিন্তু তোমার ভাইয়ের বউ নই, তুমি আমাকে তোমার ছোট বোনই ভাবতে পারো। বলি, পথের ভিখারিদের সাহায্য করতে করতেই তুমি কি এখন আমাকে পথের ভিখারি ভাবো নাকি, যে আমাকে এটা ভিক্ষে হিসাবে দিচ্ছ?
নাকি আমাকে দয়া করছো? তুমি যে এই আমাকে ভিক্ষের গহনাটা দিচ্ছ, দয়া করে তুমি এটা তোমার কাছে রেখে দাও। এসব গহনা আমি কখনোই পরবো না। নিজেকে তুমি কি ভাবো? হ্যাঁ, কি ভাবো? দিদি, তুমি আমাকে বিশ্বাস করো, তুমি আমাকে যা ভাবছো তা একদমও ঠিক নয়। বিধাতা তো জানে আমার মনে কি আছে। তোমাকে আমি সেই আমার বড় দিদির মতনই দেখি। আর আমি সব সময় এটাই ভাবি যে আমার বাড়িতে অনেক গহনাগাটি আছে, কিন্তু আমার বোনটার বাড়িতে তো একটাও গহনা নেই। তাই তোকে একটা ছোট্ট আংটি বানিয়ে দিই। তুমি আমার কথা বিশ্বাস করো দিদি, তুমি আমার এই উপহারটা ফিরিয়ে দিও না। তোমার এই ধান্দাগুলো আমি খুব ভালো মতনই জানি, বুঝেছ? আমি এগুলো হেঁটে এসেছি এতদিন। তুমি আমাকে গহনা দিতে এসে দেখিয়ে গেলে যে আমার গহনাগুলো দেখো দেখো, আমার কত সুন্দর স্বর্ণের আংটি, যেটা তোমার নেই। এগুলোই তুমি আমাকে দেখাতে এসেছো, তাই না? তোমাদের কাছে টাকা আছে বলে তোমরা যা ইচ্ছা তাই করবে। বলি, আমাদের কি খেলার পুতুল ভেবেছো? তোমাদের এইসব স্বভাব সম্পর্কে আমি কিন্তু আগের থেকেই ভালো মতনই জানি, বুঝেছো? হায় রে বিধাতা, এ আমি কাকে কি বোঝাই? দিদি ভাবে যে যারা ধনী, যাদের টাকা পয়সা একটু বেশি, তাদের মনে হয় খুব অহংকার। কিন্তু তুমি আমাকে বিশ্বাস করো দিদি, বিধাতা সব কিছুই জানে। আমরা সবাই মানুষ, কারোর হয়তো একটু টাকা পয়সা বেশি আর কারো কম। আর তোমরা তো আমাদের পর নও, আমাদের আপনজন। আমরা সবাই এক দিদি। বলো না দিদি, আমার সম্পর্কে তুমি এত বাজে ধারণা কেন রেখেছো? বলো না, উত্তর দাও। আমি এতদিন ভেবেছিলাম যে তুমি আমাদের এমনিতেই কথা বলো না, এখন দেখা যাচ্ছে আমাদেরকে তুমি বড্ড অহংকারী ভাবো। যখন আমার বাড়ির সামনে দিয়ে ঠ্যাং ঠেঙ্গিয়ে টাকার ভাব দেখিয়ে ঘুরে বেড়াও, তখন কি তোমার মাথায় থাকে না যে আমি অহংকার করে হাঁটছি? নিজেদের স্বভাবটা না আগে পরিবর্তন করো। আমাদেরকে ভিক্ষুক ভেবো না যে তোমাদের দেওয়া ভিক্ষা আমি গ্রহণ করব। এখন আমার বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও বলছি, না হলে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে আমি তোমায় বের করে দেব। মা গো, ও মা, বাড়িতে কেউ কি আছো? বলি আমাকে দুটো খেতে দেবে মা? আমার যে বড্ড খিদে পেয়েছে রে মা। আমি পাশের গ্রামে ভিক্ষে করি, পাশের গ্রামে ভিক্ষে করতে করতে এই গ্রামে চলে এসেছি। খিদেও বড্ড পেয়েছে। কি রে মা, কোনো কথা বলছিস না যে? আমাকে দুটো খেতে দেবে?
আমার হাতে যে খুন্তিটা আছে এটা দিয়ে একটু ছেঁকা দিলে না এখনই তোমার খাওয়া দাওয়া মুখ দিয়ে বেরিয়ে যাবে। এই বুড়ি, এই তুমি দেখতে পাচ্ছ না আমি এখন রান্না করছি? তোমাকে কি এখন আমি আবার হোটেল থেকে খাবার এনে খাওয়াবো নাকি? দেখতেই তো পাচ্ছ যে আমি তোমার কথার কোনো উত্তরই দিচ্ছি না। তাহলে এখানে আর কোনো কথা না বলে এখান থেকে চলে যেতে পারলি না? আমার কানের কাছে এসে ঘ্যানর ঘ্যানর করেই যাচ্ছ। আমাকে তুই ক্ষমা করে দে মা, তুই যে রান্না করছিলিস সেটা আমি একদমও খেয়াল করিনি রে মা। আসলে আমার বয়সটা অনেক হয়েছে তো, তাই চোখেও একটু কমই দেখি। কিন্তু মা, তোকে একটা কথা বলবো, যদি তুই কিছু মনে না করিস। তুমি আবার আমাকে কি কথা বলবে? গুপ্তধনের সন্ধান দেবে নাকি? আমি ছোটবেলায় গল্পের বইয়ে শুনেছি যে তোমাদের মতো বুড়িদের কাছে নাকি গুপ্তধনের সন্ধান থাকে। তা দেবে নাকি একটা গুপ্তধনের সন্ধান? তাহলে তোমাকে আমি পেট ভরে খাবার দেব। শোন রে মেয়ে, তোকে আমি একটা কথা বলে রাখি, তুই এত লোভ কেন করিস বল তো? মানুষের জীবনে বা আর কত দিনের? মনের মধ্যে এত লোভ আর এত বাজে ব্যবহার থাকলে তো এই দুনিয়াতে তুমি যেমন শাস্তি পাবে, ঠিক পরবর্তী জন্মেও তেমনই শাস্তি পাবে। মানুষের মনে এত অহংকার, লোভ আর খারাপ ব্যবহার মানায় না রে মা, মানায় না। বাবারে বাবা, এ যেন ভিক্ষুক নয়, আমাদের বাড়িতে এক বৈজ্ঞানিক এসেছে। আমাকে দেখে আমার ভবিষ্যৎ গণনা করছেন। আহা হা হা, কি সুন্দর দৃশ্য। শোনো বুড়ি, তোকে ঝেঁটা পেটা করার আগেই এই বাড়ি থেকে বিদায় হও। অসভ্য বুড়ি একটা। এত যখন তুই ভবিষ্যৎ গণনা করতে পারিস, তাহলে তুই ভিক্ষে করে খাস কেন? কোনো গাছের নিচে বসে পড়লেও তো মানুষই তোকে 2-1 টাকা এমনিতেই দান করে দেবে। শুধরা নিজেকে এবার একটু শুধরা, না হলে যে তোর সাথে বড্ড খারাপ হয়ে যাবে রে। শুধরে ফেল নিজেকে, তোর এখনো সময় আছে। মাগো, বলি বাড়িতে কেউ কি আছো নাকি? আমার বড্ড খিদে পেয়েছে গো মা, আমাকে দুটো কি খেতে দেবে? বাড়িতে কেউ কি আছো? একটু বাইরে বেরিয়ে এসো না গো মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে গো মা। দুদিন ধরে খেতে না পেয়ে মাথাটা যে ভীষণই ঘুরছে গো।
কি গো, বাড়িতে কেউ কি নেই? থাকলে বাইরে একটু বেরিয়ে এসো না। আরে বুড়িমা, তোমার কি হয়েছে আমাকে বলো তো? তোমার কি খিদে পেয়েছে নাকি তোমার কিছু লাগবে? আমাকে তুমি তাড়াতাড়ি বলো, আমি তোমায় এখনই এনে দিচ্ছি। আসলে কি বলো তো বুড়িমা, আমি একটু বাথরুমে ছিলাম তো, তাই ওখান থেকে আওয়াজটা আমি শুনতে পাইনি। যখনই আমি ঘরে এলাম তখনই আমি তোমার আওয়াজটা শুনতে পেলাম। বলো না বুড়িমা, কি হয়েছে তোমার? আচ্ছা ঠিক আছে মা, আমার কোনোই সমস্যা নেই। আমাকে তুমি দুটো খেতে দেবে গো মা? আমার বড্ড খিদে পেয়েছে। এক বাড়িতে দুটো খাবার আমি চেয়েছিলাম, সে আমাকে খুব অপমান করলো আর সেখান থেকে তাড়িয়ে দিল। নামটা আমি বলবো না, কিন্তু বিধাতার কাছে আমি ছেড়ে দিয়ে এসেছি ব্যাপারটা। পারলে তুমি আমাকে তাড়াতাড়ি দুটো খেতে দে মা, না হলে আমি এখনই মাথা ঘুরে এখানেই পড়ে যাব। আচ্ছা আচ্ছা ঠিক আছে বুড়িমা, তুমি বরং একটু এখানেই দাঁড়াও, আমি তোমার জন্য এখনই কিছু খাবার নিয়ে আসছি। তোমার কিছুই হবে না বুড়িমা, আমি তো আছি তোমার সাথে। আচ্ছা রে মা, তুই তাড়াতাড়ি খাবারটা নিয়ে আয়। তোর ব্যবহার তো বড্ড ভালো রে মা, তোর মতো এরকম ধনী মানুষের এরকম ব্যবহার আমি আগে কখনোই দেখিনি রে মা। বুড়িমা, তোমার বড্ড খিদে পেয়েছে তাই না বুড়িমা? এই নাও বুড়িমা, এই খাবারগুলো তুমি ধরো, এগুলো খেলে তোমার শরীরটা একটু হলেও ভালো লাগবে। তোমার এরকম মুখটা দেখলেই না আমার খুবই কষ্ট হচ্ছে বুড়িমা, তুমি এখন তাড়াতাড়ি খেয়ে নাও না। মারে, তোর এরকম ব্যবহারে আমার মন আর আমার পেট দুটোই ভরে গেছে রে মা অনেক আগে। তুই আমাকে এত ভালোবাসা দিয়ে কথা বলছিস যে আমি নিজেকে ভুলেই গিয়েছি যে আমি একজন ভিক্ষুক। তোর সারা জীবনেই মঙ্গল হবে মা, তোর সারা জীবনেই মঙ্গল হবে। তবে তোর হাতের খাবার খাবার আগে আমি তোকে একটা বর দিতে চাই রে মা, তুই কি নিবি? আমাকে তুমি বর দেবে বুড়িমা? আচ্ছা বুড়িমা, তোমার যদি আমাকে বর দিতে ভালো লাগে তাহলে তুমি দাও, কারণ কেউ আমাকে কিছু দান করলে সেটা আমি হাসি মুখে মেনে নিই। শোন মা, আমি তোকে একটা গুপ্তধনের সন্ধান দেব। এই গ্রামের জঙ্গলের শেষের দিকে একটা অনেক দিনের পুরনো গুহা আছে। ওই গুহার মধ্যে তুই পাবি সাত রাজার ধন। কিন্তু ওই গুপ্ত ধনের গুহা শুধুমাত্র একটা বাক্য বললেই খুলবে। সেই গুপ্ত ধনের দরজার কাছে তিনবার তুই বলবি ধুম ধুম ফাটারো গুপ্তধন হাটারো। আমি একবার বলেছি, তুই কিন্তু তিনবার বলবি, তাহলেই সেই গুপ্তধনের দরজা খুলে যাবে। বাহ বাবা বাহ, বুড়ি মাকে সে সাহায্য করে তো শেষ পর্যন্ত গুপ্তধনের খোঁজ পেয়েই গেল। কিন্তু সেই গুপ্তধন তো সে আর কোনোদিনই পাবে না। আমি কিন্তু সব শুনেই নিয়েছি। এই গুপ্তধন শুধুমাত্র আমার হবে, শুধুমাত্রই আমার। আমি ছাড়া এই গুপ্তধন আর কেউ ভোগ করতে পারবে না। এখনই এখনই আমি রওনা দেব সেই গুপ্তধনের সন্ধানে, এখনই। আমি এখন গভীর জঙ্গলে এসে গেছি। আর একটু জঙ্গল পেরিয়ে গেলে আমি পেয়ে যাব আমার সোনার গুপ্তধন। এই তো বুড়িমা তো একদম ঠিক কথাই বলেছিল। এই তো এখানে একটা গুহা, ঠিক যেন গুপ্তধনের গুহার মতনই দেখতে লাগছে। আমি এই গুহার ভিতরে যাব। আমি সেই বুড়িমার মন্ত্রটা তিনবার উচ্চারণ করব। আজকে আমি এই পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি হয়ে যাব। ঝুমঝুম হাঁটারো গুপ্তধন ফাটারো, ঝুমঝুম হাঁটারো গুপ্তধন ফাটারো, ঝুমঝুম হাঁটারো গুপ্তধন ফাটারো। ইস, এই গুহার ভেতরটা এত অন্ধকার কেন? আমি যদি একটা হারিকেন নিয়ে আসতাম তাহলে খুবই ভালো হতো। ও মা গো, এ তো সোনা গহনা হিরে মানিক। আমার চোখে তো বিশ্বাসই হচ্ছে না, এত চকচক করছে। আমি তো সাত রাজার গুপ্তধন আজকে পেয়ে গেছি অবশেষে। আমি হব এই পৃথিবীর সব থেকে ধনী মহিলা। আমার মতো ধনী মহিলা এই পৃথিবীতে আর একজনও থাকবে না। আমি এখান থেকে সব গুপ্তধন একাই ভোগ করব। সব গুপ্তধনগুলো নিয়ে আমি এই দেশ ছেড়ে অন্য কোথাও গিয়ে একাই বসবাস করব। এমন একটা জায়গায় আমি যাব সেখানে আমাকে কেউ কোনোদিনও দেখেনি। আমি তো এবার খুশিতে পাগলই হয়ে গেছি। কিন্তু এরকম আওয়াজ, এরকম আওয়াজ কোথা থেকে আসছে? দেখি তো সামনে তাকিয়ে। এত বড় একটা সাপ! আমাকে তুমি ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। এখানে আবার এত বড় সাপ কোথা থেকে এলো? এই সাপ নিশ্চয়ই এই গুপ্তধনের পাহারাদার। আমাকে ক্ষমা করে দাও, আমাকে তুমি মেরো না। আমি এখান থেকে কোনোই গুপ্তধন নেব না।